দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সবার আগ্রহের কেন্দ্রে ছিলেন আনিসুল হক ও সালমান এফ রহমান। বাদ যাননি জুনায়েদ আহমেদ পলকও। গণহত্যার সময় ইন্টারনেট বন্ধ হওয়া নিয়ে আজগুবি বক্তব্য দিয়েছিলেন সমালোচনার শীর্ষে। তাই হয়তো পুলকিত না হয়ে দোয়া চাইলেন পলক। ট্রাইব্যুনালের এজলাসে বসে হয়তো নিজের হাতে তৈরি ফাঁদে নিজের পরিণতির কথা ভাবছিলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। তৌফিক ইলাহিকে কি তাই বোঝাতে চাইলেন বারবার? কামাল আহমেদ মজুমদার চেয়ার থেকে উঠে বারবার বিচারপতিকে কিছু বলতে চাইলেও কথা সে পর্যন্ত পৌঁছালই না। শাহজাহান খান নিশ্চুপ থেকে চাইলেন এদিক সেদিক। শেখ হাসিনার গড়া ট্রাইব্যুনালে তার সহযোগীরা হয়তো আঁচ করতে পেরেছেন কোন আইনে পুড়তে চলেছেন তারা।
ভাই কেমন আছেন? পলক ভাই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় একদিন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ও পাগলা ভোলা ছেড়ে দে প্রলয় দোলা, নারদ গোলা জোরসে ধরে হাঁচকা টানে, মার হাত হায় দরি হা, মার হাত হায় দরি হা, কাঁধে নে দুন্দুবি ধার, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট। নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেখি ভীম তারা রই ভিটকি নারী, লাঠি মার ভাঙরে তালা, লাঠি মার ভাঙরে তালা, যত সব বন্দি চালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো বাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে লাইক বাটনে ক্লিক করতে পারেন। ধন্যবাদ।